পিকনিকের নৌকা আছে, পিকনিকের নৌকা। তারা কিন্তু আবার নাচতেছে। আমি এমন একটা জায়গার মধ্যে আছি, এই জায়গাটা কিন্তু আপনারা কম বেশ সবাই চিনেন। এই জায়গাটা হচ্ছে শেখ হাসিনা সড়ক। আমি শেখ হাসিনা সড়কের মাঝখানে আছি, আর সামনে আছে ব্রিজ। এটা হচ্ছে বয়লার ব্রিজ, এই যে বড় বয়লার ব্রিজ। আর আমার সাথে আছে আমি, আর এদিকে আছে আতিক ভাই। তো হঠাৎ করে ওই আতিক ভাই বলতেছে যাইবো, হঠাৎ করে বলতেছে শিবির আইবো। তো শিবির থেকে আবার প্ল্যান হয়েছে যে এই শিমুলকান্দি ব্রিজের মধ্যে আইবো। আইসা তো আসলে ভালো লাগতেছে, মানে তো না আইলে তো বুঝতে পারতাম না এত সুন্দর একটা দৃশ্য, এত ওয়েদার, এত মানুষ। ভাই খালি মানুষ এদিকে এদিকে দেখেন ছবি ছবি উঠাইতেছে। আর এই যে দেখেন এদিকে পাশে মানুষ আছে, বিভিন্ন থেকে কিন্তু মানুষ আছে। যে দেখেন আসলে তো ভালো লাগতেছে। এই যায় ব্লগার দরবার। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু চাও বিক্রি করতেছে, আবার বোটো আছে, আবার দেখেন চটপটিও আছে। আর এই ব্রিজটা দেখেন, ব্রিজটা কিন্তু একদম সুন্দর, কত সুন্দর দেখেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু আছে, এই যে দেখেন আমাদের সাথে লোক। এটা হচ্ছে বয়লার ব্রিজ, দেখেন ব্রিজ, আর এটা হচ্ছে ব্রিজের উত্তর পাশ। আর এই যে পাশটা দেখেন, এটা হচ্ছে ব্রিজের দক্ষিণ পাশ। আর ওয়েদারটা দেখেন, আকাশের কি অবস্থা। সামনে গেছে এরা আছে সামনে পাকড়া সারা চিন্তা করলে তো। দেখেন শিমুলকান্দি ব্রিজের মধ্যে শুধু মানুষ, লাল পরি নীল পরি সব পরি আছে, সবাই যার যার মতো করে ছবি তুলতেছে। আর এদিকে এদিকে কিন্তু আছে কিছু পিকনিক। দেখেন এদিকে একটা পিকনিকের নৌকা আছে, পিকনিকের নৌকা। তারা কিন্তু আবার নাচতেছে। আরে, যে জায়গাটা জনপ্রিয় হয়ে গেছে, দেখেন কি অবস্থা। এই যে দেখেন এখানে আবার ছবি উঠাইতেছে সবাই।
দেখেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া কত সুন্দর, সুন্দর আর সুন্দর। আল্লাহ তাআলা, আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ তাআলা আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে নিজ হাতে সুন্দর করে বানিয়ে দিচ্ছে, এত সুন্দর দেখেন সুন্দর। এখন আছি আমরা শিমুলকান্দি ব্রিজের মধ্যে, এটা হচ্ছে শিমুলকান্দি ব্রিজ। আপনি তো এই ব্রিজটার মধ্যে আইলে ব্রিজের কি একটা সুন্দর ভিউ দেখছেন, ওয়াও ওয়াও ওয়াও, চারদিকে ওয়াও। দেখেন view R view, Charlie for you. এটা হচ্ছে শিমুলকান্দি ব্রিজের দক্ষিণ পাশ, আর এই পাশটা হচ্ছে ব্রিজের উত্তর পাশ শিমুলকান্দি ব্রিজের, আর এটা হচ্ছে ব্রিজের রাস্তা। পাশাপাশি এই যে দেখেন ওয়েদারটা দেখেন খুব সুন্দর লাগছে।